যথাযোগ্য মর্যাদায় বিজেপি প্রদেশ কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস পালন করা হয়। উপস্থিত রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে সাথে যথাযোগ্য মর্যাদায় কৃষ্ণনগরে বিজেপি কার্যালয়ে পালিত হল শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অখণ্ড ভারতের স্বপ্ন দেখতেন। কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিলের জন্য আপোষহীন লড়াই করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। উনিশশো বাহান্ন সালে শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরে অখণ্ড ভারতের স্বপ্ন নিয়ে মানবিকতার জয়গানে মুখরিত হওয়ার আহ্বানে জনসংঘ প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তী সময়ে এই জনসংঘের হাত ধরে উনিশশো আশি সালে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজ সত্যিই গর্বিত, কারণ দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এমন একটা সরকার আমাদের দেশে চলছে, যেই সরকার শ্যামাপ্রসাদ মুখার্জিদের দেখা অখণ্ড ভারতের স্বপ্ন বাস্তবায়িত করেছে। আমরা গর্বিত এই কারণে শ্যামাপ্রসাদ মুখার্জির কাশ্মীরের তিনশো সত্তর ধারা বাতিলের যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন বর্তমান সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে সফল করেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা গোটা দেশের সাথে সাথে ত্রিপুরা রাজ্য প্রতিটা প্রান্তে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস প্রতিপালনের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। কৃষ্ণনগরে অবস্থিত ভারতীয় জনতা পার্টির প্রধান কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস উদযাপন উপলক্ষে এইভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। পাশাপাশি রাজীব ভট্টাচার্য দাবি করেন, এই বিশেষ বিষয়কে সামনে রেখে কেন্দ্রীয় নেতৃত্বদের নির্দেশ অনুযায়ী গোটা রাজ্যব্যাপী বিভিন্ন প্রকারের সামাজিক এবং রাজনৈতিক কর্মসূচি গ্রহণের মধ্য দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
তেইশে জুন আমাদের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে বলিদান দিবস। আমরা সবাই জানি কাশ্মীরের তিনশো সত্তর ধারার বিলুপ্তি ঘটানোর জন্য এবং ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো একান্ন সনে এবং ওনার সঙ্গে আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ীজি, নানাজি দেশমুখ এরকম বলিষ্ঠ কার্যকর্তারা এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ওনারা কাজ করেছিলেন এবং জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে উনিশশো আশি সনে এই জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী আমাদের অটল অটল বিহারী বাজপেয়ীজি নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল। আমরা আজকে সৌভাগ্যবান যে ভারতবর্ষে এমন একটা সরকার পরিচালিত হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। আমাদের এই যে শ্যামাপ্রসাদ মুখার্জির যে বলিদান, যে কাশ্মীরের তিনশো সত্তর ধারা, কাশ্মীরকে ভারতবর্ষ থেকে আলাদা করার যে প্রয়াস, তার বিলুপ্তি ঘটিয়েছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং শ্যামাপ্রসাদ মুখার্জির যে বলিদান সেটা বৃথা যায়নি।